পেঁয়াজের বাজারে সিন্ডিকেটের আধিপত্য বেড়েছে। দুই সপ্তাহ ধরে দামের ঊর্ধ্বমুখী প্রবণতায় বেকায়দায় পড়েছেন ক্রেতারা। ডালের মোকামে অস্থিরতা দেখা দিয়েছে। সপ্তাহের ব্যবধানে মসুর ডালের কেজি প্রতি দাম বেড়েছে পঁচিশ টাকা। এদিকে শীতের সবজির যোগান বাড়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে। দোকানিরা বলছেন, চলতি মাসেই আরও এক দফা দাম কমবে।
হঠাৎ করেই অস্থির পেঁয়াজের বাজার, সরবরাহে নেই ঘাটতি, মজুত পরিস্থিতিও সন্তোষজনক। তারপরও পণ্যটির দাম অস্বাভাবিক বেড়েছে। মাত্র চার থেকে পাঁচ দিনের ব্যবধানে এক কেজিতে দাম বেড়েছে মানভেদে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত। মাত্র এক সপ্তাহ আগে এক কেজি পেঁয়াজ পাওয়া যেত পঁচাত্তর থেকে আশি টাকায়। আজকের বাজারে দাম হাঁকা হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা। পেঁয়াজের এমন চড়া দামে ক্ষুব্ধ সাধারণ ক্রেতারা।
নির্বাচন নিয়ে ব্যস্ত সবাই, তো যার যার ধান্দায় ব্যস্ত, বুঝে না, এই বাজারের দিকে খেয়াল নাই কেউ। আমি কয়দিন আগেও কিনছি আশি টাকা পঁচাত্তর টাকা কেজি, অনেক জিজ্ঞাসা করলাম কি একশো দশ টাকা কেজি। হঠাৎ করে যদি কেজিতে তিরিশ টাকা বাইরে জায়গাতে আমরা চলুন কেমনে?
তিন দিন মানে মাঝে একদিন গেছে, আজকেই চল্লিশ টাকা বেড়ে গেছে কেজিতে। তাহলে কোথায় যাবো আমরা তাই বলেন? দেখার কেউ নাই, কেউ দেখতেছ না, জানতেছ না, মনিটরিং করে না।
মৌসুমের শেষ পর্যায়ে ঘাটতি দেখা দিলে দাম কিছুটা বাড়ে, কিন্তু এখনও পেঁয়াজের যথেষ্ট মজুদ আছে এমন যুক্তি খুচরা বিক্রেতাদের। তাদের অভিযোগ, পাইকারি পর্যায়ে সিন্ডিকেট করে রাতারাতি দাম বৃদ্ধি করা হয়েছে।
পাইকারি বাজারে যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে, কিন্তু ওনারা বাড়তি রেটে বিক্রি করতেছে। আমরা বাধ্যতামূলক বিক্রি কিনা কিনে আনতে হয়, আবার আমরা কাস্টমার কাছ থেকে দাম বেশি নিতে হয়।
কিছুটা স্বস্তির দেখা মিলছে সবজির বাজারে। নতুন করে আর দাম বাড়েনি, বরং বেশ কিছু সবজি চড়া দাম থেকে কমতে শুরু করেছে। গোলবেগুন, টমেটো আর গাজরের দাম এখনও শতক ছাড়িয়ে। বাকি প্রায় সব ধরনের সবজি মিলছে ষাট থেকে আশি টাকা কেজিতে। এদিকে শীতকালীন সবজির যোগান বাড়তে শুরু করেছে। বিক্রেতাদের দাবি, নতুন করে আর সবজির দাম বাড়বে না, বরং দু সপ্তাহ পর থেকে শীতের সবজির সরবরাহ বৃদ্ধি পাবে, যার ইতিবাচক প্রভাব পড়বে দামে।
তো এখন একটু কমছে, তো আশা করি ইনশাল্লাহ পুরোপুরি শীতের সিজনে সবজিটা যখন পুরোপুরি লাগবে তখন অবশ্যই ইনশাল্লাহ কমবে। জায়গায় জায়গায় তো সিন্ডিকেট হচ্ছে, সেই সিন্ডিকেটটা যদি না থাকে ইনশাল্লাহ আমরা কমে পাবো।
যতই আমদানি হবে ততই দাম কমবে। সামনে আশা করি যে দাম কমে যাবে আরও।
এদিকে হঠাৎ করেই চড়েছে দেশি মসুর ডালের বাজার। এক সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত। এক কেজি দেশি মসুর ডালের জন্য গুনতে হবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
পেঁয়াজের বাজারের আরও খবরাখবর জানবো। শেরপুর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল। উজ্জ্বল, আপনি যে বাজারে রয়েছেন সেখানে পেঁয়াজের যোগান কেমন, দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন সে বিষয়েও জানতে চাই।
রাব্বি, আপনি জানেন যে হঠাৎ করেই কিন্তু পেঁয়াজের বাজার একটু আগুনের মতো হয়ে গেছে। গত দুদিন থেকে পেঁয়াজের বাজার খুচরা বাজারে একশো থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। আমি এখন আছি শেরপুরের যে পৌর পার্কে যে paikari bazar, সেই বাজারটিতে আছি। এখানে আমরা যতটুকু ঘুরে দেখেছি যে এখানে পেঁয়াজের বর্তমান খুচরা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকার মধ্যে। এবং এখানে খুচরো বাজারে আমি খোঁজ নিয়েছি, খুচরো বাজারে এখানে কিন্তু পেঁয়াজের দাম অনেকটাই বেড়ে গেছে, এখানে একশো থেকে একশো দশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে এখানে আমি যেখানে পাইকারি যে আড়তদার আছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যতটুকু বলেছে যে এখানে তারা ফরিদপুর পাবনার পেঁয়াজটা এখানে বেশি আসে, মার্কেটে কিন্তু কোনো ভারতীয় পেঁয়াজ নেই, যতটুকু আছে সেগুলো ফরিদপুর এবং সেই কুষ্টিয়ার পেঁয়াজ। আর এখানে যে যারা খুচরা ক্রেতা তারা কিন্তু বলছে অসময়ে হঠাৎ করে পেঁয়াজের এই বাজারের বৃদ্ধিতে কিন্তু তারা অনেকটাই হতাশ হয়েছেন, কারণ সরকারের বাজার নিয়ন্ত্রণ না থাকার কারণেই কিন্তু তাদের যে কথা হচ্ছে যে পেঁয়াজের বাজারটা এরকম অস্থির হয়েছে। এবং পাইকারি ব্যবসায়ীরা যেটা বলছে যে পর্যাপ্ত যোগান না থাকার কারণেই কিন্তু এই হঠাৎ করে পেঁয়াজের বাজারটা কিছুটা অস্থির। তারা যেটা বলছে যে নতুন পেঁয়াজ নামতে প্রায় আরো এক মাসের মতো সময় লাগবে, যে কারণে কিন্তু পেঁয়াজের বাজার সামনে আরো অনেকটাই বাড়তে পারে। এবং তারা যেটুকু আমাকে বলেছে যে এইভাবে যদি পেঁয়াজের যোগান কম থাকে হয়তো সামনের সপ্তাহে একশো থেকে একশো বিশ টাকার মধ্যে পেঁয়াজের দাম ওঠানামা করবে। রাব্বি, এই ছিল আমার কাছে পেঁয়াজের বাজার থেকে সর্বশেষ।
উজ্জ্বল, আপনাকে ধন্যবাদ।